বাতাস দে, বাতাস দে, বাতাস দে, বাতাস দে, বাতাস দে।
কি হয়েছে? কি ব্যাপার ভাই, তুমি এখানে এভাবে বসে লয়া ঝুমতেছ কে?
আর কোষ নে ভাই, ওর দুঃখের কথা। মা আজ তিনটে দিন ঘরে পড়ে লইছে, টেয়ার অভাবে মাকে চিকিৎসাটা করি পারতেছি না। অনেকদিন হয়ে গেল, আমারও কাজ কাম নাই, কি দেখি করি, মাথা তো কাম করতেছে না।
হ ভাই, সবই তো বুঝলাম, তা আপনি অত চিন্তা করেন না, যার কেউ নাই তার আল্লাহ আছে। তা আমার এক কাকা আছে, গরিব মানুষের খুবই সাহায্য করে, খুবই দানশীল। মনে করেন যে আপনি গেলে পারে আপনার সমস্যাটা ঠিক হওয়া যাবে না। লন যাই, আমার সাথে যাই, হে কাকার কাছে গেলে পারে কেউ খালি হাতে ফেরে না। লন যাই, আপনি ক্লিয়ে যাই। ভাই চলেন যাই।
হ ভাই, লন যাই।
লন। ওই দেখেন কাকা নামাজ পড়তেছে, নামাজটা পড়াও আনে, তারপরে কাকার সাথে বসে কথা কবে না।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। গেদা, কি কিছু কইবে?
কাকা, এই ভাইটা খুব গরিব মানুষ, তার মা আজ চারটে পাঁচটা দিন হচ্ছে অশোকা ঘরে পড়ে রয়েছে, বুঝছেন? এ লেগে নিয়ে এলাম আপনার কাছে। খুব গরিব মানুষ, চিকিৎসা করার মতো টাকা পয়সা নাই, সামর্থ্যও নাই, আপনি একটা ব্যবস্থা করে দেন কাকা।
আচ্ছা গেদা, সব তো বুঝলাম, তা জিজ্ঞেস করো কয়টা লাগবে?
আচ্ছা কাকা। আচ্ছা কাকা, ক তোমার কয় টাকা দরকার ভাই?
কাকা, দশ হাজার টাকা হলে আমি চিকিৎসা করাতে পারবো।
টাকা তো আমার কাছে কোনো বিষয় নয়, টাকা আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। কিন্তু টাকাটা কতদিন পর আমাকে ব্যাক দিবে জিজ্ঞেস করো।
কাকা বললো যে টাকাটা কয় কতদিনের মধ্যে দিয়ে দিবেন।
কাকা, আমি দুই মাসের ভিতর টাকাটা আপনাকে ব্যাগ দিয়ে দেবো নে।
আচ্ছা টাকাটা তো দেব, ঘটনা হচ্ছে অনেক কাগজপাতি তো কাছে নাই, তা আমার অ্যাসিস্ট্যান্টে কয়া দেবো রে যে তোমরা এক ঘন্টা পর এসে কাগজপাতি করিয়া টাকাটা নিয়ে যাও। আর শোনো, ওই দুই মাস পর ব্যাগ দিবে তো দশ হাজার টাকা নিলে পারে, দশ হাজার টাকা দুই মাসে তোমার পাঁচ পাঁচ আর দশ হাজার টাকা লাভ দেওয়া লাগবে, ঠিক আছে? এক ঘন্টা পর আমার অ্যাসিস্ট্যান্ট টাকাটা নিয়ে যাও আসে।
কাকা, আমি আপনাকে দুই মাসে দশ হাজার টাকাই দেবো নে। আমি চাই আমার মা বাঁচে থাক।
না চা বললো না রে, ইস তোর কাছে এমন জাল দিছে আর কি কবরে ওই শালা শ্বশুরে বেটি তিন মদ না পানি দিয়া হুঁসলাম, তারপর গোয়া ফুটতেছে খালি ওই যে মুলাম।
না আজকেও বাড়ি ছাড়া করবো আমি। তরকারি তেমন এত দল নাই মানুষ, আটের মোট কাঁচা মধ্যে তরকারি তিন বদনা বাইরে হুইছিলাম, তা গোয়া খালি পুড়তেছে আমার। উফ উফ করি রে। এই কোনে গেলি রে তুই? আয় হন।
কি হয়েছে মিনসা, এত চিল্লাও কে?
কি হয়েছে তাড়াতাড়ি পাহাড়ে মুলিম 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 বাতাসে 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 বাতাসে।
কি হয়েছে? এ দাঁড়াও, কি হয়েছে? বাতাস দিবে কাউকে?
তিন বদনা পানি আমার হোতায় নাই, গোয়া খালি পুড়তেছে পুড়তেছে, মনে হচ্ছে যে পানির ভিতরে আমি ডুবে থাকি আমি।
এটা কিসের লাগে?
মোট মজ দিও।
ও আমি আটের মোট মরিচ দিছি। ইমিনসা তোকে না মানা করছি তুই আর সুদ মুদ খাস না, তারপরেও তুই সুদ খাস। তোর গোয়া পড়বি আমার গোয়া পড়বি। এ তুই যে এই যে গরিব মানুষের ঠকা ঠকা তুই সুদগুলো খাস, এটা কি ঠিক করিস? এ মিনসা এখনো ভালো হওয়া জায়গা, এখনো ভালো হওয়ার তোর সময় আছে, পরবর্তীতে আর ভালো বের পারবি ল। ধর তোর পাহাড়ে তুই থাকগা, আর একশো একশো বার করলাম তুই ভালো হওয়া যাস, আমার মতো আমি চলে গেলাম।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি?